আহলে বায়াত পাক প্রিয় প্রিয় সাদা মনের মানুষ, কারণ তরিকায় যারা থাকেন তারা অবশ্যই সাদা মনের মানুষ হন, নিজেকে সংশোধন করেন। তো সবার উদ্দেশ্যে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে স্মরণ করবো আমার বাজান খাজা সৈয়দ আব্দুল সালাম চিশতির কথা, যার কাছ থেকে আসলে মাজার প্রেম শিখেছি, আহলে বায়াত তরিকার প্রেম শিখেছি, পীর মুর্শিদের ভালোবাসা পেয়েছি। সেই জন্য আমার বাজান সালাম চিশতির দরবারে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে এখানে যে জন্য উপস্থিত হয়েছি, মাজার ভাঙা। আসলে কথাটা অতি ছোট বাচ্চারাও বুঝে, যাদের কারণে আমরা এই দেশে ইসলাম পেয়েছি, সেই অলিয়া উলিয়াদের অনুসারী রেখে আজকে দেহত্যাগ করার পর এই দেহে শান্তিতে নাই, নিরাপদে নাই। তার দেহটা মাটির নিচে দিলাম, সেটা থাকবে কিনা সেটা নিশ্চয়তা নাই। অথচ তাদের মাধ্যমে, তাদের পূর্ব অনুসারীদের মাধ্যমে আমরা ইসলাম ধর্ম পেয়েছিলাম। যেমন এখন হচ্ছে কি, এই দেশটা ছিল পূর্ব পাকিস্তান, যারা বাংলাদেশ বানাইলো মুক্তিযোদ্ধা, তারা আজকে কিন্তু জেলখানায়, তারাই হয়তো বড় ভুল করেছে, এরকম কিছু বোঝায়। ঠিক তেমনি এই দেশে যারা ইসলাম ধর্ম আনলো, যাদের কারণে আমরা নামাজ রোজা শিখলাম, আজান দেওয়া শিখলাম, অথচ তাদের অপমান করে, অবমাননা করে আমরা কোন ইসলাম ধর্ম পালন করতেছি? এ নিশ্চয়ই বোকামি। এটা শুধু জ্ঞানের অভাব। এই জন্যই, কারণ হেদায়েতের মালিক আল্লাহ, আল্লাহ সবাইকে হেদায়েত করে না, যারা না তাদের না করেছে। যেমন আমার নাম দেয় তারা কি তৌহিদি জনতা। এই যে নুরাল পাগলার লাশটা মাটির থেকে তুলে নিয়ে পোড়া হলো, এটা কোরআন হাদিসের সম্পূর্ণ বিপরীত। এবং তারা নিজেদের নাম দিয়েছে কি তৌহিদি জনতা, অথচ তারা বুঝে না তারাই সবচেয়ে এজিদ, বড় এজিদ, এজিদের বাচ্চা। কারণ এজিদ যদি থেকে থাকে তার অনুসারীও আছে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের অনুসারী আমরা আছি, যারা আমরা কল্লা দিয়েছি, ইমাম হোসেনের কল্লা নিয়ে আজান দিয়েছিল, আসরের আজান, নামাজ কাজা করা যাবে না, অথচ মারলো কাকে? রাসূল পাকের নাতিকে মেরে তারা নামাজ কাজা করবে না, তাহলে কেমন ধর্ম তারা পালন করতো? ঠিক সেই অবস্থা, আমরা আসলে ধর্মের গোলযোগে পড়ে গেছি, যার কারণে অনেক সাদা মনের মানুষ, ভালো মনের মানুষ সঠিক ধর্মটা খুঁজে পাচ্ছে না, কাকে বিশ্বাস করবে? কারণ বেশিরভাগই ভণ্ড এখন লেবাসধারী, তারা চুল দাড়ি, টুপি দাড়ি, দাড়ি পাঞ্জাবির আড়ালে লেবাস, মানে এই লেবাস ধারণ করে মিথ্যা বোঝাচ্ছে মানুষকে, ধর্মের থেকে অনেক দূরে নিয়ে যাচ্ছে। আচ্ছা, বাইতুল মোকাররম মসজিদ, সেটা কিন্তু কাবার আদলে তৈরি করা, অথচ সেটা কিন্তু ভাঙা হলো না, অথচ ভাঙলো নুরু পাগলাকে। অথচ এই জিনিসটা বুঝতে হবে আসলে, এই এজিদ আবু জাহেল কাজে লাগে না, আবু জাহেলের বাসাটা কিন্তু এখনো কাজে লাগে। কি কারণে কাজে লাগে? হাজী সাহেবরা সবাই প্রস্রাব করতে হয় সেখানে। তো এই যেহেতু ওয়াহাবি খারিজি, এদেরও আমাদের ওলি আউলিয়াদের পক্ষে কাজে লাগে। কখন জানেন? এই নুরু পাগলাকে কেউ চিনত না, সেই গোয়ালন্দ রাজবাড়ি তার বাসা। অথচ আজকে এই এজিদ ওয়াহাবি খারিজি দিয়ে এমন প্রচার প্রকাশনা হলো, তা শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব তাকে চিনে গেল। তাহলে আমরা সেই এজিদ ওয়াহাবি, এই খারিজি আমাদের কোন কাজে লাগে? আল্লাহ পাক রাব্বুল আলামিন, রাসূল পাক রহমাতুল্লিল আলামিন এই আমাদের প্রচার প্রসারের জন্য তাদের শুধু কাজে লাগায়। এটা বুঝে না শুধু কিছু মানুষ যাদের জ্ঞানের অভাব আছে, জ্ঞানের অল্পতা আছে, তাদের জানতে হবে একটা প্রিয় মুর্শিদের হাত ধরতে হবে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের অনুসারী হতে হবে, বায়াতে রাসূল গ্রহণ করতে হবে। যে বায়াতে রাসূল গ্রহণ না করতে পারে, যেহেতু মুসলমানই না, সে তো মুসলমান কাতারেই থাকতে পারে না। বলছেই মুসলমান না, মুসলমান হয়ে আইসো, তাহলে আমরা কোন মুসলমান হবো? আমরা কি শুধু সুন্নতে খাতনা করলে মুসলমান হই? না, আমাদের মুসলমান হইতে বলছে, তাহলে খুঁজতে হবে কিভাবে মুসলমান হইতে হয়, কিভাবে আল্লাহ রাসূলের সান্নিধ্য পেতে হয়, কিভাবে এই অলি আউলিয়ার সেবা করতে হয় এবং সঠিক ধর্ম কিভাবে পালন করতে হয়। আমি ছোট মানুষ, খাজা বাবা সালাম চিশতির দোয়ার বরকতে আপনাদের এখানে বসতে পেরেছি। কারণ এখানে অনেক জ্ঞানী গুণী, অনেক মুরব্বিয়ান, পীর সাহেব, আশিকান, ভক্ত জালিয়ান আছেন, যারা আমার সাথে অনেক জ্ঞানী। আমি সবার কাছে দোয়া প্রার্থনা করি এবং সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের এই তরিকার পথে যত দূর, যখন শুনি কোথাও মাজার আক্রমণ হয়েছে, যখন শুনি একটা তরিকার ভাইকে আক্রমণ করা হয়েছে, আমরা যেন যে যেখানে থাকি সর্বোচ্চ সহযোগিতা করে, সর্বোচ্চ চেষ্টা করি, সেখানে যেন প্রতিবাদ করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সেই সহায়তা উদ্যোগ। আমি সবাইকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।